Hi friends, Manjushree home cook channel থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম, যা হলো পটল আর এখানে পেঁপে দিয়ে একটা সুস্বাস্থ্যকর রেসিপি তৈরি করেছি। এখানে আমি একটাও আলু দেইনি, কারণ যারা যাদের সুগার আছে তারা তো আলু খায় না। অবশ্যই আপনারা একবার হলেও পেঁপে আর পটল দিয়ে এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আমি পটল আর পেঁপে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা কড়াইতে অল্প কিছু সর্ষের তেল নিয়ে প্রথমে আমি এখানে পটল আর পেঁপেগুলো ভেজে নিব। তার সঙ্গে এখানে হাফ চামচ লবণ দিলাম। লবণ দিয়ে ভেজে নিব। অবশ্যই আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। তাহলে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিলাম। ঢাকনা খোলার পর মোটামুটি পেঁপে আর আলু হাফ সিদ্ধ হয়ে এসছে। তার সঙ্গে একটু হলুদ দিয়ে আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নিব। এবার আমার পটল আর পেঁপে ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি তুলে নিলাম। একেবারে কম মশলায় এই রেসিপিটা আমি তৈরি করেছি। অল্প কিছু তেলের মধ্যে জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে তার সঙ্গে এক চামচ আদা বাটা দিলাম। একসঙ্গে ফোড়নের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আর এখানে মিক্সার গ্রাইন্ডারে একটা টমেটো আর একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে আমি কুচনো পেঁয়াজ দিইনি, পেঁয়াজটাকে গ্রেট করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ ধনে গুঁড়ো। তাহলে সমস্ত মশলা আমি একসঙ্গে এখানে ভালো করে কষিয়ে নিব, যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। তাহলে মশলাগুলো কষানো হয়ে গেছে, মোটামুটি তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা পটল আর পেঁপে দিয়ে আবারও আমি মশলাগুলোকে কিছুক্ষণ কষাবো, কারণ পেঁপে আর পটলের মধ্যে মশলাগুলো ঢুকলে সেই পর্যন্ত ঢোকা পর্যন্ত আমাকে এখানে কষাতে হবে।
অল্প তেল দিয়ে এই রেসিপিটা রান্না করেছি, আপনারাও দেখতে পেলেন কতটা তেল ব্যবহার করেছি। যে কোনো অসুস্থ বা সুস্থ সবার ক্ষেত্রে এই ধরনের রেসিপি খাওয়া উচিত। অতিরিক্ত তেল মশলা গরমের দিনে খুবই স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, তাই এখানে আমি অল্প তেল মশলায় এই রেসিপিটা তৈরি করেছি। এখানে হাফ চামচ লবণ দিলাম। লবণটাকে দিয়েও আবারও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আগে থেকে গরম জল করে রেখেছিলাম, অল্প গরম জল অ্যাড করলাম। জলটাকে দিয়ে ভালো করে আমি চারধার থেকে মশলাগুলো মুছে ভালো করে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে দেব। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এখানে অবশ্যই আপনারা মেথি, আমি এখানে শুকনো মেথি রেখে মেথি এখানে আমি কসুরি মেথি ব্যবহার করেছি। হাত দিয়ে দলে কসুরি মেথিগুলো চারধার থেকে ছড়িয়ে দিলাম। কসুরি মেথিটা দিলে যে কোনো রেসিপিতে মোটামুটি তার সেন্টটা খুব সুন্দর আসে। এখানে সেই জন্য আমি কসুরি মেথিটা দিয়ে দিলাম। দেওয়ার পর আমি দশ মিনিট আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে এখানে আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। তাহলে রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা একটা কমেন্ট করবেন আজকে আমার রেসিপিটা কেমন হয়েছে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসা পেলে আরও ভালো ভালো রেসিপি নিয়ে চলে আসব। ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন। তাহলে আমি রেসিপিটা এখানে কি কি দিয়ে কি কীভাবে আমি রান্না করলাম। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আবারও আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। Tata, bye bye.